মাত্র কয়েক কোটি টাকার জন্য রোহিঙ্গাদের কাছে বাংলাদেশকে বিক্রি করে দেবেন না প্লিজ। ইদানিং খুবই উদ্বেগের একটি বিষয় লক্ষ্য করছি, কি যেন এক অলৌকিক ক্ষমতার বলে চোখের সামনেই শত শত বার্মিজ নাগরিক বাংলাদেশি নাগরিক বনে যাচ্ছে। এখন যাদের বুক পকেটে শোভা পাচ্ছে বাংলাদেশি ডিজিটাল পাসপোর্ট, হ্যান্ডব্যাগে বাংলাদেশ বিমানের টিকিট আর মোটা অঙ্কের টাকা, তাদের অনেকেই আবার খুব ভাব নিয়ে আমাদেরকে দেখায় যে অমুক দিন তার ফ্লাইট, 15 দিনের জন্য দেশে যাচ্ছে, অথচ আমি জানি তার জন্মই হলো সৌদি আরবে। এমন অনেককে চিনি যারা লক্ষ লক্ষ সৌদি রিয়ালের মালিক, যাদের ঠাটবাট সৌদিদের চেয়ে কোনো অংশে কম নয়। অর্থাৎ সে বাংলাদেশে রোহিঙ্গা আশ্রয় নেওয়ার পর থেকে পুরোদস্তর বাংলাদেশে সাজার জন্য অপ্রাণ চেষ্টা করে আসছে। এই তো গতরাত ফ্লাইটেও পরিচিত একজন রোহিঙ্গা বাংলাদেশে পাসপোর্ট নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছে, যা সত্যি বিস্ময়কর। এখানে উল্লেখ্য যে তারা যে শুধু সৌদি আরব থেকে পাসপোর্ট কিনেছে এমনটি নয়, তারা মধ্যপ্রাচ্যের প্রায় সব দেশ থেকেই টাকার বিনিময়ে পাসপোর্ট কিনে কিনে বাংলাদেশি নাগরিক বনে যাচ্ছে অতি সহজেই। তাছাড়া বাংলাদেশে আশ্রিত বিভিন্ন রোহিঙ্গা ক্যাম্প থেকেও প্রতিদিনই কেউ না কেউ কোনো না কোনোভাবে বাংলাদেশি পাসপোর্টের মালিক বনে যাচ্ছে, যা নিঃসন্দেহে আমাদের জন্য, আমাদের দেশের জন্য ভয়ঙ্কর এবং এক দুঃসংবাদ এবং কঠিন বিপদের হাতছানি, এবং অচিরেই রাষ্ট্রযন্ত্রকে এর পরিণামও ভোগ করতে হবে বলে আমি মনে করি। এখন প্রশ্ন হচ্ছে, এদেরকে এসব পাসপোর্ট কে দিচ্ছে? কোথা হতেই বা তারা জন্ম নিবন্ধন সার্টিফিকেট সহ বিভিন্ন ডকুমেন্ট জোগাড় করছে, অথচ যেখানে একজন জন্মসূত্রে বাংলাদেশি নাগরিককে পাসপোর্ট পেতে সাত ঘাটের পানি খেতে হয়, সেখানে হাজার হাজার রোহিঙ্গাদের হাতে বাংলাদেশি পাসপোর্ট তুলে দিচ্ছে কারা? আশা করছি এই অত্যন্ত স্পর্শকাতর এই বিষয়টি গুরুত্ব অনুধাবন করতে সরকারের সংশ্লিষ্ট মহল দেশের মানচিত্র বিক্রিকারী গাদ্দারদের বিরুদ্ধে যত দ্রুত সম্ভব ব্যবস্থা গ্রহণ করবে। আপনারা যারা সৌদি আরবে আছেন, আপনারা অবশ্যই এ বিষয়ে অবগত আছেন। ভিডিওটি দয়া করে আমাদের সৌদি প্রবাসী সকল ভাইদের সঙ্গে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সৌদি ও বাংলাদেশের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।